এক ব্যক্তি তার বউকে তিন তালাক দেওয়ার পরও কেন বউ তালাক হয়নি? চমৎকার ঘটনাটি পুরো জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এক ব্যক্তির বউ তার সাথে রাগ করেছিল, স্বামীর সঙ্গে কথা বলে না। স্বামী অনেক চেষ্টা করেও তার বউকে কথা বলাতে পারল না। অবশেষে এক রাত্রিতে স্বামী বিরক্ত হয়ে তার বউকে বলল, আজ ফজর আজান হওয়ার আগে যদি তুমি আমার সাথে কথা না বলো তবে তোমার উপরে তিন তালাক। কিন্তু তবুও বউ কোনো কথা বলল না, কারণ বউটি ছিল খুবই সুন্দরী। এই স্বামীর ঘর না করাই তার ইচ্ছা ছিল, তালাক হয়ে যাওয়াটাই সে কামনা করেছিল। সুতরাং সে ভাবল, কথা না বলে কোনো প্রকারে ফজরের আজান পর্যন্ত কাটিয়ে দিতে পারলেই স্বামীর এই কথা তালাক হিসেবে গণ্য হয়ে যাবে। স্বামীর বন্ধন থেকে মুক্তি পাওয়ার এই একটা সুবর্ণ সুযোগ। সুতরাং সে মুখ আরও শক্তভাবে বন্ধ করল। এই দিকে স্বামী বেচারা আরও বিপদে পড়ে গেল। এতদিন কথা বলেনি সেই এক ভালো ছিল, কিন্তু এখন দেখি এই কথার দ্বারা একেবারেই তালাক হয়ে যাবে। হায়, ফজর হতে তো আর বেশি দেরি নেই, এমন কথা কেন বললাম? লোকটি খুব বিব্রত হয়ে মাসালার খোঁজে বের হয়ে পড়ল। কেমন করে তালাক থেকে বউকে বাঁচানো যায়। রাতভর অনেক আলেম ওলামার কাছে ছুটাছুটি করল, কিন্তু তার পক্ষে কোনো ফতুয়াই পাওয়া গেল না। সবাই বলল, এই বউকে তালাক থেকে আর বাঁচানো যাবে না, যদি এভাবে কথা বলা বন্ধ রাখে তবে ফজর আজান হওয়ার সঙ্গে সঙ্গেই তোমার বউ তালাক হয়ে যাবে। অবশেষে লোকটি হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের খেদমতে হাজির হয়ে তার দুঃখের কথাগুলো হুজুরকে বলতে লাগলেন। সে বলল, হুজুর, এই বউ যদি তালাক হয়ে যায় তবে আমি আর বাঁচব না, আমাকে এই বিপদ হতে রক্ষা করুন। হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন, তোমার বউ তালাক হবে না, তুমি তোমার বাড়িতে ফিরে যাও, তোমার বউ তোমারই থাকবে। এই ফতুয়া শুনে আলেম ওলামাগণ অবাক হয়ে বলা বলি করতে লাগলেন, যে ইমামকে আমরা এত শ্রদ্ধা করি তিনি একজন সামান্য ব্যক্তির দুঃখ দেখে স্থির থাকতে পারল না, শরীয়তের মাসালাকে হেরফের করে ফতুয়া দিয়ে দিলেন। কিন্তু ব্যাপারটি ঘটল পুরো অন্যভাবে। একজন বিজ্ঞ ইমামের পক্ষেই শুধু এইরূপ জটিলতাকে সহজ করে তোলা সম্ভব ছিল। লোকটি বাড়ির কাছে একটি মসজিদ ছিল। হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ফজর হওয়ার আগেই সে মসজিদে গিয়ে উচ্চ স্বরে আজান দিতে লাগলেন। বউটি আজান শোনা মাত্রই আনন্দে আত্মহারা হয়ে স্বামীকে ডেকে বলতে লাগলো, আমার তালাক হয়ে গেছে, আমার বিদায়ের ব্যবস্থা করুন। লোকটি বলল, কেমন করে হলো তোমার তালাক? বউ বলল, ওই দেখুন মসজিদে ফজর আজান হচ্ছে, আমি ফজর আজানের পূর্ব পর্যন্ত কোনো প্রকার কথা বলিনি, কথা বলা বন্ধ রেখেছিলাম, তাই সেই কথা অনুযায়ী আমার তালাক হয়ে গেছে। লোকটি আবার চিন্তায় পড়ে গেল। ইমাম সাহেবের কণ্ঠে আজানের আওয়াজ শুনে মসজিদের দিকে লোকটি ছুটে গেল এবং বলল, হুজুর, আপনি বললেন বউ তালাক হবে না, কিন্তু বউ তো তালাক হয়ে গেল।
আমি কি করি এখন? ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, কেমন করে তালাক হলো? লোকটি বলল, এই যে ফজর আজান হয়ে গেল, ফজর আজানের আগ পর্যন্ত আমার বউ কথা বলা বন্ধ রেখেছিল। ইমাম সাহেব বললেন, এই আজানের পরে তোমার বউ কি কোনো কথা বলেছে? লোকটি বলল, জি হ্যাঁ, আজানের পরে সে কথা বলেছে। ইমাম সাহেব বললেন, তবে ঠিক আছে, তোমার বউ তালাক হয়নি। ফজর আজানের এখনও অনেক দেরি বাকি আছে, তার আগেই তোমার বউ কথা বলে ফেলেছে। যে আজান শুনে সে কথা বলে ফেলেছে সেটি ছিল তাহাজ্জুদের আজান। লোকটি এটি শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বাড়িতে ফিরে গিয়ে তার বউকে জড়িয়ে ধরে বলল, সে তাহাজ্জুদের আজান শুনে কথা বলে ফেলেছে। সব কিছু শুনে তার বউটি হতভম্ব হয়ে গেল আর আলেমগণ সবাই হতবাক। প্রিয় বন্ধুরা, আমাদের সকলেরই প্রয়োজন ইসলামের সূক্ষ্ম বিষয়বলী এবং সর্বাধিক জটিল মাসালাসমূহ একজন অভিজ্ঞ আলেম থেকে জেনে নেওয়া এবং সকল কাজে আল্লাহর উপর ভরসা রাখা। নিশ্চয় তিনি উত্তম পরিকল্পনাকারী। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো শিক্ষণীয় গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।